অতি সাধারণ এবং সহজে পাওয়া যায়, আপনার আশেপাশেই এগুলো মনে করেন যে অভাব নাই। এইরকমই দুটো জিনিস আপনার পুরুষত্ব আজীবন ধরে রাখবে। আপনার বয়স যদি 70-80 বছর হয়ে যায় কোনো ব্যাপার না, সেক্স পারফেক্ট। এইরকমই দুটো জিনিসের ব্যাপারে কথা বলবো এবং খরচও অত্যন্ত কম। আর এই দুটো জিনিস আপনার এই পুরুষত্ব এত ভালোভাবে শক্তিশালী কেন রাখে সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, যাতে আপনি সুন্দরভাবে বুঝতে পারেন। তবে এই দুটো জিনিস হাতের কাছে পাওয়া যায়, তার মানে আপনাকে বুঝতে হবে যেটা একটা অভ্যাস আপনাকে পরিণত করতে হবে এবং প্রতিদিন নিয়মিতভাবে আপনাকে এই দুটি খাবার খেতে হবে। তো এই দুটি খাবার বললে তো ভিডিও আসলে লম্বা করতে চায় না, সহজভাবে সহজে বলছি। দুটির মধ্যে একটাকে বলা হচ্ছে আপনার সঞ্জীবনী যাকে বলা হয়, তার অপর নাম, সেই জিনিসটার নাম হলো গরুর দুধ। গরুর দুধ আপনি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক কাপ করে খেতে থাকেন, তাহলে আপনার যে বিষয়টা হবে যে আপনার হরমোনের গ্রোথটা পারফেক্ট হবে এবং শরীরে ভিটামিন ডি সহ বেশ কিছু আপনি উপাদান পাবেন, যেগুলো আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি, বল শক্তি বৃদ্ধি করবে এবং সেক্স বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী। এবং দুধের বিকল্প কোনোভাবেই হয় না। এবং দুধ যদি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক কাপ করে নিয়মিত সেবন করেন, আপনার বয়স আস্তে আস্তে মনে হবে যে কমে যাচ্ছে। আর কারণ হচ্ছে হরমোনের গ্রোথ ঠিক থাকবে, আপনার শরীরের প্রত্যেকটা উপাদান পুষ্টিগুণ ঠিকঠাক মতো পাবে, শরীরের জন্য অত্যন্ত উপকারী আমিষ সেই গুণটাও আপনি পেয়ে যাবেন, ভিটামিন ডি পেয়ে যাবেন এবং আপনি এখানে ভিটামিন ইও পাবেন, তার কারণে আপনাকে কখনোই বুড়ো মনে হবে না, আপনি কখনো বুড়ো হতে চাইবেন না, এরকম একটা অবস্থা। সেই সাথে এটার সাথে যদি আপনি প্রতিদিন একটা করে যদি সবজি কলা খেতে পারেন, তাহলে তো আসলে কোনো কথাই নেই। আপনি প্রতিদিন একটানা আজীবন খাওয়ার দরকার নাই, এক টানা আপনি যদি 1.5 মাস এইভাবে যদি আপনি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার প্রচন্ড রকমের শরীরে বল শক্তি এনার্জি পাবেন, শরীরের প্রত্যেকটা অর্গান পারফেক্টলি কাজ করবে, শরীরে প্রচুর পরিমাণে বল শক্তি পাবেন, সেই সাথে আপনার অটুট শক্তিশালী মজবুত সেক্স আপনি পেয়ে যাবেন। এবং আপনার বয়স যতই হোক কোনো ব্যাপার না, আপনি সব বয়সই শক্তিশালী থাকবেন। আর কারণ হলো যে কলার ভিতরে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, অনেকগুলো আপনার ক্যালসিয়ামের অনেক ক্ষেত্রে রয়েছে এমনটা জানা যায়। তবে ভিটামিন সিও কিন্তু এটার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। তো এই সমস্ত উপাদানগুলো আপনার শরীরের উত্তেজনা আরো বাড়িয়ে দেবে, আপনার শরীরে বল শক্তি এনার্জি বৃদ্ধি করে দেবে, শরীরে প্রচুর পরিমাণ বল শক্তি আপনার গ্রোথ হবে, শরীরের হরমোনটা একদমই পারফেক্ট থাকবে এবং আপনি প্রচুর পরিমাণে আপনার জীবনী শক্তি সেটা কিন্তু পেয়ে যাবেন, যার কারণে আপনার বয়স যত কিছু হোক আপনাকে দেখতে কখনো বুড়ো মনে হবে না। ঠিক তেমনই শক্তি সামর্থ্যের দিক থেকেও ঠিকঠাক থাকবেন এবং সেক্সের দিক থেকেও আপনি থাকবেন অত্যন্ত শক্তিশালী এবং আপনার যে পার্টনার, আপনার ওয়াইফ রয়েছে তাকে আজীবন সুস্থ রাখতে পারবেন, আপনার এই ব্যাপারে কোনো সমস্যা হবে না। সেই সাথে শরীরের ইমিউনিটি বৃদ্ধি পাবে, যার কারণে আপনার শরীরে রোগই হবে না। বলা চলে যে আপনি রোগ মুক্ত সুস্থ একটা জীবন যদি আপনি চান তাহলে এই দুটো জিনিস আপনি এখন থেকেই আপনি খাওয়ার অভ্যাস করেন এবং আশা করব আপনি এখান থেকে খুবই সুস্থ সুন্দর একটা জীবন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্টখাটো একটা ভিডিও। আশা করছি ভিডিও তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে না চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।